আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি, এটা হচ্ছে দেল্লা, ঠিক আছে, এটা দেল্লা। ঢাকা থেকে স্টাফ কোয়ার্টার আসতে বাঁশের পুল, বাঁশের পুলের পরে হচ্ছে দেল্লা, ঠিক আছে। এটা হচ্ছে ব্রাক নার্সারি, ব্রাক নার্সারি সামনেই বামৈল বাস স্ট্যান্ড, তারপরে স্টাফ কোয়ার্টার, ঠিক আছে। এটা একদম এটা হাইওয়ে রোড, হাইওয়ে রোড। এই সামনে Basherpul registry office, Basherpul registry office, Russell bridge. Basherpul registry bridge থেকে ডেমরা স্টাফ কোয়ার্টারের দিকে আসতে রাসেল ব্রিজ, রাসেল ব্রিজের পাশেই এই জায়গাটা, এই জায়গাটা মানে রাস্তা বলতে তো বিশাল রাস্তা, মহাসড়ক বলা চলে, ঠিক আছে। এখানে একটা বড় মসজিদ হয়েছে, মসজিদের নাম মসজিদ প্লাস মাদ্রাসা, মাদ্রাসা মার্কাজুল ইহসান ঢাকা, মসজিদে বাইতুল মতিন, মানে অনেক বড় একটা মসজিদে এই হয়েছে একটা, ঠিক আছে, অনেক বড় জামিয়া মার্কাজুল ইহসান ঢাকা, মসজিদে বাইতুল মতিন, অনেক বড় প্রজেক্ট এটা, মানে মসজিদ মাদ্রাসার জন্য। এটা হচ্ছে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডের সাথে হাইওয়ে আর কি রোড সংলগ্ন এটা পাঁচ কাঠার একটা জমি, প্রায় স্কোয়ার জমি, প্রায় স্কোয়ার। সাথে ব্রাক নার্সারি, ব্রাক নার্সারি, নার্সারি পিছনে তিন দিকে হচ্ছে এটা মাদ্রাসার জায়গা, আর সামনে এটা মুখটা হচ্ছে হাইওয়ে রোড, এটা হাইওয়ে রোড। আপনারা জানেন AHMED LAND MEDIA অবশ্যই ভেজালমুক্ত এবং আকর্ষণীয় জমি না হলে কোনো কাজের মধ্যে আমি নিজেও সময় দিই না, অন্যজনের সময় নষ্ট করি না। এটা প্রায় স্কোয়ার জমি, একদম প্রায় স্কোয়ার, ঠিক আছে। এই জমিটা, এই জমিটা রাস্তা সংলগ্ন, রাস্তাতে কত ফুট এটা কইলা আপনি মিনিমাম তো একশো ষাট ফিট রাস্তা, প্রায় স্কোয়ার জমি, প্রায় স্কোয়ার জমি। যদি কারো পছন্দ হয়, মনোপুত হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা মালিকের চাওয়া মূল্য হচ্ছে এই যে জমিটা প্রায় স্কোয়ার, প্রায় স্কোয়ার জমি, আর পিছনে পুরাটা হচ্ছে অনেক বড় মানে মসজিদ প্লাস মাদ্রাসা কমপ্লেক্স। তিন দিকে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, আর একদিকে মুখটা খোলা আছে, এটাই হাইওয়ে মানে রাস্তা, রাস্তার সাথে স্কোয়ার, প্রায় স্কোয়ার জমি। এই জমিটা অতি শীঘ্রই জরুরি ভিত্তিতে বিক্রি হবে। পাঁচ কাঠা পুরা, কাগজপত্র ছয় কাঠা, কিন্তু ফিজিক্যালি আপনি পাঁচ কাঠা পাবেন, পাঁচ কাঠার দামই দিতে হবে।
যতটুকু জেনেছি তার মধ্যে বুঝতে পারছি কাগজপত্র ক্লিয়ার আছে। বাষট্টি লক্ষ টাকা কাঠা পার কাঠা, হয়তো নেওয়ার জন্য কম হলে সামান্য কিছু কমতেও পারে। রাস্তার সাথে এখানে তো সব কিছু হবে। কেউ যদি গোডাউন করতে চান গোডাউন হবে, বাসা বাড়ি তো হবেই, ঠিক আছে, দোকানপাট হবে। যে যেহেতু এখানে একটা বড় মাদ্রাসা, এখানে ছোটোখাটো মার্কেটও হবে। একদম স্কোয়ার একটা প্লট পাঁচ কাঠার। যদি কারো মনোভূত হয়, লোকেশন পছন্দ হয়, দামে মিলে, বাজেটে মিলে, তাহলে ফিজিক্যালি এসে দেখবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি আমাকে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা সত্তর নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির সত্তর নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির সত্তর নম্বর ওয়ার্ড। রাস্তার সাথে চমৎকার একটা প্লট।